বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জেলায় ঘণ্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং মুর্শিদাবাদে বুধবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃহস্পতিবার পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে আজ কলকাতায় আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে, ফলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 1 ডিগ্রি সেলসিয়াস বেশি। এদিকে সর্বনিম্ন ছিল 28 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 2.2 ডিগ্রি সেলসিয়াস বেশি। এছাড়াও এদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিল সর্বোচ্চ 91%। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদাতে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টি চলতে পারে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। তবে আগামী 24 ঘন্টার মধ্যে পশ্চিম রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাটের কিছু অংশ থেকে মৌসুমি বায়ু বিদায় নেবে, এমনটাই আবহাওয়া দফতর সূত্রে খবর। এদিকে সামনে পুজো, তার আগে বৃষ্টির দাপট কমে কিনা সেটাই এখন দেখার। Bureau report, Bangla Jago.